আমরা লাভ করি, সত্যি কথা যেটা। কিছু কিছু মাল আছে আমরা একবার এগুলো কিনা কেন বোঝেন না, কেন বিশ্বাস করেন না, মার্কেটে যায় এগুলো আনবেন দুই হাজার। কি সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অসাধারণ। এটা জর্জেটের সালোয়ার, এটাও দিয়ে দিলাম। ব্যাক পাটে কাজ আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, ইনটেক, একেবারে ইনটেক হতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নেবেন তাদের জন্য ভিডিওটা, এই ভিডিওটা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদেরকে। আর প্রত্যেকটা ভিডিওর আপনারা একটু মন দিয়ে দেখবেন। আর অনুরোধ করে বলি, যারা খুচরা নেবেন তারা আমাদের এখানে আইসেন না। কেন ভাই, আমি ব্যবসাটা নিজে করি, আপনারা বুঝতে চেষ্টা করেন। খুচরার জন্য আপনারা কেউ আইসেন না। পিয়া শুনছোস কথাটা আমি যে কয়ে দিই, আপনার খুচরার জন্য আইসেন না।
হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো দেখাই দিই, এই যে দেখেন ইন্ডিয়ান ডিজাইনে করছে এই আকানুরটা। এই যে একটা কালার একটা ডিজাইন, দেখছেন? এই আরেকটা কালার আরেকটা ডিজাইন। এই ভান্ডিলটা আপনাকে নিতে হবে, একই সেমই ডিজাইনটা।
ডিজাইনটা সেমই, কিন্তু কাজটা একটু উনিশ বিশ আছে।
হ্যাঁ, উনিশ বিশ আছে। আমরা কালারগুলো একটু দেখাই দিই। এই একটা বান্ডিল দেখামু, আর সবগুলো এক পিস এক পিস দেখামু।
প্রত্যেকটারই এরকম দুই ছয়টা কালার আছে, মানে যতগুলো নিছি প্রত্যেকটার ছয়টা করে কালার আছে।
হ্যাঁ
আমরা শুধু একটা একটা করে একটা ডিজাইনের একটা একটা করে দেখাবো, কালারগুলো দেখাবো না।
ওকে। তো আমরা এখান থেকে আপনাদেরকে এগুলো কিন্তু এতদিন ধরে অনুরোধ করে কইছিলাম সবার একটু নেন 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 নেই। এখন আমি এখানে আর কতটুকু প্রোডাক্ট রাখতে পারি বলেন? আমার এই এইটুকু একটা গোডাউন, এইটার মধ্যে আমি কয়টা প্রোডাক্ট রাখতে পারি? না হলে একশো পিস, একশো পিসের উপর রাখতে পারি না, দুইশো পিস, তিনশো পিস এর উপর রাখতে পারি না, হাজার হাজার পিস রাখতে পারি না। কেন আমার তো সবাই আমাকে অনুমতি দেয় নাই ভিডিও করার কিংবা এই প্রোডাক্ট কেনার, ব্যবসা করার। তো আমি আপনাদের জন্য করি। কয়েকজন আপু আছে, তাদের হাজব্যান্ড নাই, তারা ব্যবসা করে, তাদের জন্য হেল্প করার জন্য এটা করি আমি। তো এই যে হচ্ছে আগানুরের জামাগুলা, এই যে দেখেন এরকম করে কুচি হবে নিচে, সামনে পিছে কুচি, সামনে পিছে কাজ, বুঝেন? পিওরের ভিতরে জামাটা, সালোয়ারটা সুন্দর করে কাজ করা হবে। এগুলো আমরা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যা লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে এটা আগানুরের ড্রেস। এই ড্রেসগুলা দুই হাজার থেকে বাইশশো টাকা পর্যন্ত দাম থাকে, না আমরা কম দামে দিয়ে দিব আপনাদেরকে। যারা নিবেন, এই যে একটা সেট দেখেন, শুধু একটা সেটের কালারগুলো দেখেন, আর সবগুলার এক পিস এক পিস দেখাবো, সবগুলার এক পিস এক পিস দেখাবো, বুঝছেন?
ওইগুলোরও সেট আছে।
ওগুলারও সেট আছে, সেট নিবেন যারা তাদের জন্য এই ভিডিওটা। এটা আরেকটা সেট। তো এই সুন্দর করে কাজ করা থাকবে, সামনে পিছে কুচি থাকবে, এমব্রয়ডারি থাকবে, অনেক সুন্দর কাজ থাকবে। এগুলা ইনটেক সেট। যারা মনে করেন যে আমরা লটের মাল বেশি, না, এগুলা হচ্ছে ইনটেক ভান্ডিল বাই ভান্ডিল আসছে। আপনারা কি বোঝেন এগুলা লটের মাল না? আপনাদেরকে কিভাবে বোঝাবো বলেন? আপনাদেরকে কিভাবে বোঝাইলে আপনারা বুঝবেন এই কথাটা?
লটের মাল হলো আসে যেগুলো সেট বাঙ্গা, সাইজ বাঙ্গা, এগুলো হলো লটের মাল।
হ্যাঁ,
আর লট কখনো সেটিং মাল দেয় না লটে। এই মাল পাই আছে লটে।
এই নতুন মাল বানায় আপনারা কে দিব লটে?
আর এটা তো সাইজ মিলাই না, চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ প্রত্যেকটা সাইজ নেবেন না।
আপনারা কেন বোঝেন না? আমরা কিছু কিছু মাল আছে আমরা লসে বেশি, কিছু কিছু মাল আছে আমরা লাভ করি, সত্যি কথা যেটা। কিছু কিছু মাল আছে আমরা একবার এগুলো কিনা দামে আমরা কিছু কিছু মাল রাখি, জানি ভালো কাস্টমার আমাদের শোরুমে আসে এর জন্য, ঠিক আছে। আমরা কিছু কিছু মাল লসেও বিক্রি করি। তো এগুলো হোলসেল, আমি চাচ্ছি হোলসেলার একটা বড় শোরুম দেওয়ার জন্য। তো আপনারা দোয়া করবেন, আমার একটা শোরুম আমি চাচ্ছি করার জন্য, আল্লাহ জানে আমার মনের আশা পূর্ণ করে। তো এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য বানাইতেছি, ঠিক আছে। এগুলা বানানো প্রোডাক্ট, এগুলো পাইবেন অন্য শোরুমে, কিন্তু দাম অনেক বেশি, আঠারোশো থেকে দুই হাজার দাম। আর আমি দিতাছি কি দাম জানেন? অর্ধেক দামে বিক্রি করি, আমি অর্ধেক দামে বিক্রি করি। এই জামাগুলো আপনাদেরকে সেটিং বাই সেটিং দিতেছি, setting by setting, embroidery work করা অনেক সুন্দর পিওরের ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বলেন, আর আমি একটু কালার ডিজাইন দেখাই লই, আরও ডিজাইন আছে আমার, ডিজাইনগুলো দেখা তারপর আমি প্রাইসটা বলে দিতেছি, কারণ একই প্রাইস আমি সবগুলা দিব, সবগুলা ডিজাইন। এইগুলা শুধুমাত্র একটা প্রাইজে দেখেন, দেখেন ও কিন্তু খুলতেছে টাইনা টাইনা, দেখছেন একটা গ্লাস পড়ছে কিংবা একটা জরি পড়ছে কিংবা একটা স্টোন পড়ছে। এগুলো নতুন মাল, কেন বুঝেন না? এগুলো হচ্ছে আপনাদের দুই হাজার পঁচিশের জন্য রেডি করা। তো দুই হাজার পঁচিশের রেডি করা মালগুলো আপনারা কেন বুঝেন না, কেন বিশ্বাস করেন না? মার্কেটে যায় এগুলো আনবেন দুই হাজার বাইশশো টাকা দিয়ে, এগুলো উঠতেছে উঠতেছে এখন তো হ্যাঁ পঁচিশশো টাকা করে চায় একদম।
এগুলা মার্কেট এখন উঠতেছে, এগুলা ঈদের জন্য এখন মার্কেট উঠেছে না
আমি তো এগুলো আগে এনে রাখছি, আমার বস্তাকে বস্তা এগুলো আগে এনে রাখা, ঠিক আছে। আমার এগুলো আগে এনে রাখা, এখন যারা নেবেন এগুলো একটু দামে, ঠিক আছে। আমারগুলা একটু দাম কম, আর এগুলো হচ্ছে দামি এখন এগুলা। আর এগুলো হচ্ছে আমি আগে কিনা রাখছি, মানে পনেরো দিন আগে কিনা, পনেরো দিন, মাত্র পনেরো দিন আগে কিনা রাখছি, মাত্র পনেরো দিন আগে। এটা
জানুয়ারি মাসের প্রথম দিকে কিনে রাখছিলাম এগুলো,
জানুয়ারি মাসে না, আরো পরে, জানুয়ারি মাসের লাস্টে দিয়ে কিনছি, জানুয়ারি পনেরো দিন হয়েছে, পনেরো তারিখে, পনেরো তারিখের দিকে কিনছিলাম, জানুয়ারি পনেরো তারিখের দিকে, ঠিক আছে।
এই যে পনেরো দিনে বাকি, জানুয়ারি মাসের দশ পনেরো তারিখ কিনছি আমরা।
তো এতদিন কেউ নেন নাই প্রোডাক্ট, দেখেন এখন প্রোডাক্টের দাম আগুন, ছুঁইতেই পারি না। মানে যদি এখন যদি পারতাম করাই না রাখতাম, কিন্তু এখন আর সম্ভব না, ছোঁয়া যাইতেছে না, প্রোডাক্ট এত দাম।
একটা ডিজাইন গেছে,
এই একটা ডিজাইনের ছয়টা কালার, এই ডিজাইনগুলোরও ছয়টা করে কালার আছে, আপনারা বুঝে নেন। একটা ডিজাইনের ছয়টা কালার দেখছেন। এখন এই যে এই যে এটার যেমন ছয়টা কালার, এটার একটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এটারও ছয়টা কালার আছে, ঠিক আছে, এটারও ছয়টা কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার পাবেন।
যারা কালার সেটিং নেবেন ভিডিও কল দিবেন, দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে পুরো ভিডিওটা দিচ্ছি। আর এইটা হচ্ছে উন্নাটা না, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই উন্নাটা যখন এই সুতোটা টান দিয়ে ছিঁড়া ফেলবেন না, তখন এরকম উন্নাটা জালি জালি হয়ে থাকবে, এই যে এরকম একটা অনেক সুন্দর আসবে ডিজাইনটা। তো এটা এটারও ছয়টা কালার আছে, আমরা একটা দেখাইছি, কেন আমরা সবগুলো ডিজাইন দেখাইলে আপনাদেরকে অনেক সময় লাগবে, তো খালি সবগুলো ডিজাইন দেখাইতেছি।
ডিজাইন দেখামো, কালার গুলা দেখামো না,
হ্যাঁ, কালারগুলো আপনারা দেখে নিয়েন ভিডিও কলে।
ভিডিও কল দিয়া।
এই যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের কালার, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, সালোয়ারগুলি অনেক সুন্দর। এই যে এই ডিজাইনটা, এটা আরেকটা ডিজাইন, এই যে এরকম থাকবে ওড়নাগুলা, ঠিক আছে। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। আমি তো কম দামে বেচতেছি, আপনারা দামে বেচবেন। এগুলো তিন হাজারের নিচে মার্কেটে পাওয়া যায় না, তিন হাজার, ঠিক আছে, তিন হাজারের নিচে এগুলো কোনো সেল নাই। আর আমি আপনাদের কয় টাকা দিতাছি একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই দেখবেন কয় টাকা দিতাছি। এই যে এতগুলি ঝাড়তাস হয় দেখছেন, কোনো একটা স্টোন দেখছেন, কোনো কিছু পাবেন না। কেন না জানেন, এগুলো একেবারে রিয়েল ভাবে লাগানো, এগুলো কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটি। মানে আমি তো এগুলোর মধ্যে লাভ করি না, আপনাদের একেবারে সীমিত লাভ, মানে মনে করেন খালি গাড়ি ভাড়াটা, এগুলোর মধ্যে আমার লাভ না। আমার লাভ হচ্ছে লোন, লোন কোয়ালিটির জামাগুলায়, ঠিক আছে, বিশ ত্রিশ টাকা করে থাকে, তাও আমরা সীমিত লাভে সেল করি, সীমিত লাভে সেল করি। তো এগুলো হচ্ছে কি আপনার আগানুরের ড্রেস, যার লাগবে খালি নিয়ে নেবেন আগানুরটা। এই যে এটা আরেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। এসব ডিজাইনগুলো অনেক সুন্দর, ভালো প্রাইসে বেচতে পারবেন। আরও জর্জেট পিওরের ভিতরে, হ্যাঁ, এটার ছয়টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা কালার, এটা একটা ছয়টা কালার আছে, ঠিক আছে। আপনি যেই ডিজাইনটা নিতে চান ছয়টা করে কালার আছে। তুই কস না কে লেগা, কোনটার ছয়টা কালার?
না, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার, কোনটা নাই
এই যে এখন ওই যেটা খুলতেছে এটারও ছয়টা কালার,
দশটা ডিজাইন দেখামো, দশটা ডিজাইনেরই ছয়টা করে কালার আছে,
বুঝছেন আপনারা সবাই বুঝেন। এটারও ছয়টা কালার আছে, এটারও ছয়টা কালার আছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। এগুলো হচ্ছে পিওরের ভিতরে অনেক সুন্দর করে, এটা এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারির ভিতরে অনেক সুন্দর করে মিনর করছে।
ছয়টা কালার আছে, সাইজ মিলেন না।
এটা জর্জেটের সালোয়ার, এটাও দিয়ে দিলাম একই প্রাইসে যান। এটা আমার অনেক দামি জামা, তাও দিয়ে দিলাম, যান আপনারা নিয়ে বেচেন, নিয়ে বেচেন, আপনাদেরকে দিয়ে দিলাম এটাও কম দামে, ঠিক আছে। নিয়ে বেচা খান সবাই। আসেন আপনারা আমার শোরুমে আসেন, আল্লাহ রহমতে আমাদের শোরুম সকালে বললে সন্ধ্যা খালি হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। এই যে
প্রত্যেকটার কিন্তু ব্যাক পার্টেও কাজ করা আছে,
কি হয় যে ব্যাকপাটে কাজ করা আছে সবগুলার, কুচি আছে, ব্যাকপাটে কাজ আছে, অনেক সুন্দর। ড্রেসের সালোয়ারটা, এগুলো পঁচিশশো দুই হাজারের নিচে বেচতে পারবেন না, এত সুন্দর ড্রেস।
আনতেই তো পারবো না।
না না, এগুলো নিতে পারবেন না বাহির থেকে। তো আপনারা যারা নিতে চান এই ড্রেসগুলো আজকে আমরা একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। আর দুইটা জামা দেখাই আপনার প্রাইসটা বলে দিব, ঠিক আছে। সবাই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিন প্লিজ, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিন। এমনও মানুষ আছে এই জামাগুলো অনেক প্রাইস দিয়ে কিনে বাহির থেকে। এই যে এতগুলি জামা ঝাড়ছে দেখেন, একটা স্টোন, এগুলো একেবারে নতুন, আপনারা বিশ্বাস করতে হবে আমার কথা, নাহলে আপনারা আইসা দেখা নিয়ে যান যে ঝাইরা নিয়ে যান যে আপু এগুলো ঝাড়া দিছি তারপর পরে নেই, পড়বে না, এগুলি পড়বে না, ঠিক আছে। এগুলো স্টোন পড়বে না, এগুলো তো মানে এই বছরের, এটা তো আগের না। তো আমাদের হচ্ছে ইনটেক ব্যবসা, আমরা লট কিনি, কোনগুলোতে কিনি জানেন? মনে করেন আপনি বিক্রি করে পাঁচশো পিস রয়ে গেছে, ওগুলো আমার দিয়ে দিবেন, কিন্তু ভালো ছিঁড়া লট কিনি না আমরা। ইনটেক, একেবারে ইনটেক হতে হবে, প্রোডাক্ট কোনো কিছু থাকতে যাবে না, তাহলে আমরা এটা কিনি, নাহলে কিনি না। কেন এমনি আমার ছেলে মেয়ে না করে ব্যবসা করতে, তারপর আমি আমার রিস্কে করি, তো এর জন্য আমি চাই না কোনো ঝামেলা, এর জন্য এই যে প্রাইস সেম, এই যে এটা আরো সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম আসবে, ঠিক আছে। সবগুলা ডিজাইনের একই ছটা করে কালার আছে, প্রাইস হচ্ছে কি মাত্র তেরোশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন তেরোশো পঞ্চাশ টাকা। আমরা এটা আগে অনেক কম বিক্রি করছি, আপনারা নেন নাই, কিছুই করার নাই। আমি তো জানতাম যে এটা চলে না, এখন দিয়ে এটার অনেক চাহিদা। মাত্র তেরোশো পঞ্চাশ। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা সব ধরনের প্রোডাক্ট হোলসেল করে থাকি, চলে আসবেন আমাদের শোরুমে। এগুলি যা দেখতেছেন সব র্যাক, র্যাকের মধ্যে অনেক সুন্দর সুন্দর জামা আছে, নিয়ে নেবেন, চলে আসবেন।